দৈনিক খবরের কাগজ পত্রিকা তার আত্মপ্রকাশের সময় হতে অদ্যাবধি বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ করে আসছে, যা আমরা পড়ি, দেখি এবং অনুধাবন করি। এই পত্রিকা যে একটি সমাজের দর্পণ, সেই সমাজের দর্পণের যে দায়িত্বটুকু দৈনিক খবরের কাগজ সেই দায়িত্বটি পালন করছে। সমাজের অসঙ্গতি, দুর্নীতি, অপরাধ, এই চিত্রগুলো প্রতিনিয়ত তুলে ধরছে এবং মানুষের যে আকাঙ্ক্ষা, যে তার যে প্রাপ্তি, মানুষ যা চাচ্ছে সেই দৈনন্দিন বিষয়গুলো দৈনিক খবরের কাগজ আসছে। আমরা মনে করি একটি পত্রিকার দায়িত্ব হলো যে বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে সমাজ চিত্র তুলে ধরা। সেই সমাজ চিত্রটি আমরা দেখে আসছি দৈনিক খবরের কাগজ তুলে ধরছে। পাশাপাশি এই যে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসেবে আমি মনে করি সংস্কৃতি একটি জাতির শেকড়ের চিত্র তুলে ধরে। এই সংস্কৃতি নিয়ে যেন পূর্বে মতো করে ধারাবাহিকভাবে দৈনিক খবরের কাগজ সংবাদ প্রকাশ করবে, এই আশাটুকু আমরা রাখছি।